আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সমাজকর্মী মোহাম্মদ Mazharul Islam এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার পাশেই একটি রিসোর্স সেন্টার ঠিকানা। তো আমরা যে উদ্দেশ্যে আজকে এখানে এসেছিলাম সেটা একটি মহৎ একটি বিষয়। আপনারা জানেন GivingTuesday এমন একটি বিষয়, ইন্টারন্যাশনাল ওয়াইজ আমরা যারা ভালো কিছু করছি তাদের সকলের ছায়াতলে আনার জন্য এই প্রতিষ্ঠান দিন ধরে কাজ করে যাচ্ছে। উনিশ সালে বাংলাদেশ থেকে এই প্রতিষ্ঠানটাকে স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ এই প্রতিষ্ঠান বাংলাদেশকে অন্তর্ভুক্ত করেছে। সেখান থেকে বাংলাদেশের কান্ট্রি লিডার হিসেবে আমাদের শাকিল আজাদ মনোনয়ন ভাই আছেন এবং উনি আমাদের বাংলাদেশের বেশ অনেকগুলো ডিস্ট্রিক্টের যারা বিভিন্ন ধরনের মানবিক কাজ করে যাচ্ছেন তাদেরকে একত্র করার উদ্দেশ্যেই আজকের এই মিলন মেলা। তো আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা প্রায় শেষ পর্যায়ে আমাদের কার্যক্রম। আজকে আমরা সেই পার্টনারশিপ অর্গানাইজেশনগুলোকে এক একজনের এক এক ধরনের তাদের কাজের স্বীকৃতি এবং বিভিন্ন বিষয়গুলো তারা তুলে ধরার চেষ্টা করেছেন। সেই ফাঁকে তাদের কাজের স্বীকৃতি স্বরূপ তাদেরকে GivingTuesday partner হিসেবে নিয়ে তাদেরকে সার্টিফিকেট প্রদান করেছেন। আরেকটি বিষয় মনে রাখতে হবে, শুধুমাত্র যে আমরা আজকে তিরিশ থেকে বত্রিশ জন লোক এসেছি তাই নয়, বাংলাদেশে অনেক ধরনের বেসরকারি বা স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান রয়েছে, যে প্রতিষ্ঠানগুলো যদি একত্র হয়ে বাংলাদেশের জন্য কাজ করে যায় এবং বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যায়, এই সমাজের জন্য কাজ করে যায়, অবশ্যই পরিবর্তন হতে বাধ্য। আরেকটা বিষয় জেনে রাখতে হবে যে আমরা যে কাজগুলি করছি সেই কাজটা এমন কোনো কাজ নয় তাকে বাধ্য করা বা কোনো কিছুকে তাদেরকে ধরে এনে ইনভলভ করা, সেটা নয়। আপনি আপনার জায়গা থেকে যে কাজগুলি করছেন সেই কাজটিই কিন্তু GivingTuesday একটা বড় একটি উদাহরণস্বরূপ। তো আমরা চাই, আমাদের শুধু আমরা নয়, শুধু আমরা যে ঢাকাতে আছি বা জামালপুর, শেরপুর, কুড়িগ্রাম এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু আজকে বিভিন্ন এরিয়া থেকে এসে তারা কিন্তু প্রমাণ করেছেন তারা কতটুকু মানবিক এবং GivingTuesday এই প্রতিষ্ঠানটার সাথে থেকে তাদের নিজেকে কতটুকু সংশ্লিষ্ট রেখে কাজ করে যাওয়ার চেষ্টা করছেন। সেই প্রেরণায় আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, আমরা চাই যারা এই ভিডিওটা দেখবেন আপনিও আপনার জায়গা থেকে এমনই কোনো যারা মানবিক কাজে সংশ্লিষ্ট রয়েছেন তাদেরকে GivingTuesday সাথে সংশ্লিষ্ট করবেন, সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আমি সমাজকর্মী মোহাম্মদ Mazharul Islam এবং ঠিকানা রিসোর্স থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।